নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ছোলার ডালের বা বুটের ডালের যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি একটু ভিন্ন স্বাদে, চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে পেঁপে দিয়ে ছোলার ডাল করছি দেখুন। আর সেই জন্য এই যে কুক আজকে কুকারেই আমি করছি, আমার সুবিধা হয়। আন্দাজ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি, নিয়ে আন্দাজ মতো দেখুন জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে এই যে পেঁপেগুলো এরকম এই সাইজের আমি কেটে দিচ্ছি, এর থেকে বড় আমি কাটিনি। এবারে আমি একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নেব। দেখুন ছোলার ডালটা আর এই যে পেঁপেটা আমার সব সেদ্ধ হয়ে গেছে, আমি কুকারটা খুলে দিয়েছি। এই যে এবার আমি এটা ফোড়ন দেব। দেখুন ছোলার ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সরষের তেলে জিরা আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার কিছু নারকেল রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। নারকেলগুলো আমি ভেজে নিচ্ছি। এবার দিয়েছি আদা। আদা আর নারকেলটা মোটামুটি ভেজে নিয়েছি। আর এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি দিইনি। এবার ঘিয়ে নারকেলটা একটু নাড়াচাড়া করে নেবো, খুব ভালো লাগবে স্বাদটা। দেখুন কিছু মশলা যোগ করেছি, হিং। ছোলার ডালে বা বুটের ডালে হিং তো দিতেই হবে, অন্তত আমার ভালো লাগে, সুন্দর গন্ধ বেরোয়। আর দিয়েছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দারচিনি গুঁড়ো। এগুলো কিন্তু এই যে গুঁড়ো মশলাগুলো আমি দিয়েছি, জিরে, ধনে, দারচিনি গুঁড়ো, এগুলো সব কাঁচা গুঁড়ো করা, ভাজা নয়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি সেদ্ধ করা পেঁপে বা বুটের ডালটা ওতে দিয়ে দেবো। এখন আমি ডালটা দিয়ে দেবো। এবার আমি কুকারটা ধুয়ে একটু দিয়ে দিলাম জল। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু ছোলার ডাল বা বুটের ডাল একটু মিষ্টি ভালো লাগে, মিষ্টি হলে জন্য আমি একটু গুড় দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। কিছু ডাল আমি ঘেটে মিশিয়ে দিয়েছি, আর একটু ঘন হলে আমি নামিয়ে নেব।
দেখুন ডালটা বেশ ভালো মতো ঘন হয়ে গেছে আর গুড়টাও মিশে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরে ভাজা গুঁড়ো ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আমি এখানে শুধু জিরে ভাজা গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ো আর দিইনি আমি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে ছোলার ডালটা হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। শেষ পর্যায়ে আমি আরও একটু ঘি মিশিয়ে দিচ্ছি। ঘিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। পেঁপে দিয়ে নারকোল দিয়ে ছোলার ডালটা আমার হয়ে গেছে। যারা পেঁপে ভালোবাসেন না, এই ডালটা একবার এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, পেঁপে দিয়ে ছোলার ডাল এছাড়া পেঁপের ঘন্ট দুটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।